আসো,
সব এসছি।
কে আমি বিয়ে করবো সত্যি।
সত্যি?
চলো, বুইড়ার কাছে থেকে তোমার লাভ কি বলো? তোমার জীবন যৌবন সব শেষ, কয়েকদিন পরে বুইড়া যাবো মইরা, তখন তুমি কি করবা? বিধবা হয়ে যাবা।
গেটটা লাগা।
আব্বা দিয়া হো, বহ।
গেছে।
বই বের পারো না তুমি, বহ
আর কাজ আছে, ক
বহ।
ক
আমি তোমার কি?
কি মানে?
আমি তোমার কি ছেলে না?
ছেলে। হ্যাঁ,
একটা কথা কম রাখবা,
টাকা পয়সা লাগবো।
আমার টাকা স্বভাব আছে, তুমি জানো না?
তাইলে উপরে ফ্ল্যাট আয় পর বলিয়া নাতি নাতনি দেখি না কতদিন ধরে, চাকরি মাকড়ি ছেড়ে দেয় এগুলি।
আব্বা আমার কথাটা কইতে দিবা? তুমি থাকো এইখানে না, তোমার যেন সব সময় পেরেশানি আমার মাথা থাকে জানো। এই আমার আব্বার কিছু হলো নি, আমার আব্বার দেয় কি, আমার আব্বা কি খাইতেছে, আমার আব্বা গোসল করলো কিনা, বিভিন্ন টেনশন আমার মাথার ভিতরে থাকে। আমি তো দূরে থাকি চাকরির জন্য।
ওর বোকা মেয়ে, এখনো সুস্থ সবল মানুষ, কি সমস্যা
সুস্থ সবল আছো তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখুক।
তোর? এনে যাইতে হবো তো, যামু, যাই আবার আগামী সপ্তাহে যাই বেড়াই আমু, ঠিক আছে?
এদিকে হও, আরে শুরু করছো।
কি ক, কাজ আছে একটু।
আমি অনেক জরুরি কাজ ফালাই আমি আইছি। আর শোনো, সাপ সাপ আমি কইতাছি, আমি একটা কথা কমু, আর এই কথা এবার যদি না রাখো না, আমি আমার এই চেহারা আছে না, জিন্দিগিতে তুমি দেখবে না, তোমার নাতিকেও দেখবে না, তোমার ছেলের বউরও দেখবে না।
বাড়ি ঘর সয় সম্পত্তি তো তুই পাবি, এটি লেখা দিতে হইব?
সম্পত্তি সম্পত্তি সম্পত্তি, আসল সম্পত্তি তো নাই।
আসল সম্পত্তি নাই মানে? এগুলো কি বিক্রি করে দিছি আমি?
তুমি বুঝো না আব্বা,
ব্যাংকে এখনো সত্তর আশি লক্ষ টাকা পড়ে রয়েছে।
তোমার বুঝাই কি আর তুমি বুঝো কি?
তো কবি তো সমস্যাটা কি? তুই রাগ করছস কে লেগা?
আব্বা আব্বা তুমি একটা বিয়ে করো,
বুঝি নাই আমি।
তুমি একটা বিয়ে করো,
কিসে
তো বিয়ে করো।
আমি
তো কে আমি করবো?
মাথা মতো নষ্ট আছে তোর?
তা কি হয়েছে?
হ্যাঁ বেটা, ওখানে আমি বিয়া করব, মানুষ হাসবো আর তালি দিব, রাস্তা হাঁটতে পারবি?
ও মানুষের তালি দিব, আসবো, মানুষের কথা হয়ে যায়। হ্যাঁ তুমি কি বুড়ো হয়ে গেছো গা? তোমার সব বুড়া বুড়া লোক বিয়া করতেছে, লাডি বর্দি আর দাঁত নাই, সুন্দর সুন্দর মেয়ে বিয়া করতেছে। আর তুমি তো আলহামদুলিল্লাহ, আমার আব্বা কত সুস্থ, আল্লাহ পাক তোমার রাখছে, দেখতে তো কত সুন্দর। আচ্ছা আব্বা শোনো, এই যে তুমি এখানে পড়ে থাকো একলা, আমার দিকে তাকাও, একটু অসুস্থ হয়ে গেলে, একটু দুর্ঘটনা হয়ে গেলে তো দেখার মতো কেউ আছে?
আর কোনো কথা কবি? ক।
আমি তোমার ব্যবসার জন্য, আমার চাকরির জন্য দূরে থাকি সারাটা দিন, তোমার নিয়ে আমার পেরেশানি থাকে মাথার ভিতরে। আর আমার আব্বা কী খাইতেছে, আমার আব্বা গোসল কি ঠিকমতো করতেছে, আমার আব্বার কিছু হইল নি, এরকম পেরেশানি থাকে। আব্বা একটা লোক থাকলে তোমার দেখাশোনা তো দরকার আছে, লাগে না একটা লোক লাগে না বলো?
হ্যাঁ, দেখাশোনার লোক দরকার আছে। বেটা তুই কি মনে করছিস তার মা মারা গেছে পঁচিশ বছর হয়েছে, আমারও তো বিয়ে করতে মন চায়, কারণ আমি একা। যাও একটু মন চাইতো না, এখন তুই গেছস গা, আমি একা ঘরের মধ্যে থাকি, আমার তো একটা সঙ্গী দরকার। আমি কতক্ষণ বাসার মধ্যে একা একা বসে থাকুম?
তো এইটাই তো আমি কইতে সঙ্গে একটা দরকার।
ভয় ভয় মানুষ এক হইলো মানুষে খারাপ করবো, দুই হইলো এখনকার মানে বিয়ে শাদী হইলে দেখা গেছে সম্পত্তি লোভে বিয়ে শাদী বইব, বইয়া আমার এনে মাইরা ফেলায় বা তোর থেকে আমার পর কইরা ফেলায়।
কিসের ভয়? আচ্ছা ভাই একটা কথা বুঝলাম না, তুমি ঘুরে ফিরে জেলাপির পেঁচার মতন ওই এক কথা কইতাছ, মানুষে কি কইব, মানুষে কি কইব, মানুষে কি কইব? মানুষ আমাদেরকে খাওয়ায়, আমাদেরকে পড়ায়।
আর কোন ফ্যামিলির না কোন বংশের করে কী রকম মাইয়া বিয়া করুম, পরে একটা দেখা গেল কি তোরে আমার একটা সম্পর্ক নষ্ট করে।
আব্বা
শোন, নারীদের কারণে বাপ ছেলের সম্পর্ক নষ্ট হয়, ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়, ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়। আমি চাই না বাবা তোর লাগে আমার সম্পর্কটা নষ্ট করতে।
আব্বা সম্পর্ক থাকবো, কোনো সময় নষ্ট হবো না। আমার খোঁজে মধ্যবয়সী একটা মহিলা আছে, তোমার সাথে মানাইব, খুব ভালো, স্বামী ছিল মারা গেছে।
কি একটা ঝামেলা বানাইলি তুই আমারে,
আমার কথা না রাখো না, জিন্দগিতে তোমার বাড়িতে আমি রাইতাম না, জানো?
এটা একটা কথা কইলি।
তা কি কমু? তোমার বউ কইলে কয় এই আব্বা একটা ফোন দাও, প্রতিদিন ফোন দাও, প্রতিদিন তোমার খবর লওয়ার লাগে, ঠিক আছে, দেখাশোনা করা লাগে। আমার এই পেরেশানি তোমার সারাদিন খারাপ থাকে।
তোর বউ তোর শ্বশুরবাড়ির মানুষজন কি করবো?
হ্যাঁ আবার আবার মানুষ কি করবো? আচ্ছা তুমি যেন অসুস্থ হইয়া ঘরের রুমে প্রতি পড়ে থাকো, আমি যদি ঠিক মতো না আসতে পারি, তাই যে যদি একটা দুর্ঘটনা হয়ে যায় কে দেখবো? এলাকার মানুষ আইবো, আমার শ্বশুরবাড়ির লোকজন আইবো, তোমার ঠিক করবো, তোমার যত্ন করবো?
আচ্ছা ঠিক আছে,
কই যাও?
আচ্ছা তোর যেটা ভালো বুঝোস কর,
আব্বা সত্যি কিছু?
কিন্তু পরে কোনো সমস্যা হলে
আর না, ওই মহিলা অনেক ভালো,
ভালো তো।
অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে,
আব্বা আমি কথা কই, হ্যাঁ না করে কিন্তু পরে আবার আবার আরেকটু বুঝাল, আমি বুঝা পড়া শেষ আমার, কত ধরে বুঝতেছি আমি।
আচ্ছা আর একটু বুঝালো,
আব্বা তুমি বিয়েটা কইরা লাও, তা তোমার হলে আমার টেনশনটা যাইবো গা, বুঝছো? তুমি তো আমার বাপ।
একটু ভাইবা দেখ।
আব্বা আর কোনো বাবা ভাবি নাই, কালকে তুমি রেডি থাকবা, বিয়ে করে একবারে একবার বিয়ে করে লয়ে পড়ো,
আচ্ছা
মাথা থাকে জানো। আবার আবার
কাজটা কি ঠিক হবো?
একশো বার ঠিক হইব,
আচ্ছা
কাজ ঠিক হইব। হ্যাঁ তো বুড়ো বুড়ো লোক বিয়ে করতেছে, আর আমার আব্বা গেলে কাজ ঠিক হইব না, কাজ ঠিক হইব না।
আব্বা আসো, আম্মা আসেন, আসো বসো। আম্মা এখানে বসেন, চাপেন। তাহলে আব্বা আমাদের দায়িত্ব ছিল, আমি পালন করছি।
বল।
আমার জরুরি কাজ পড়ে রয়েছে, আমি চলে যাই, বুঝছো আম্মা? আর দুইটা কথা বলে যাই। আমার আব্বা একা একা থাকে, আপনার সব কিছু বলছি আমি, তার সঙ্গী দরকার ছিল, তারপর সাথে বিবাহ করে দিছি, বুঝছেন? আমার আব্বার দিকে খেয়াল রাখবেন, ঠিক আছে? আমার আব্বার যেন কোনো কষ্ট না হয়, ঠিক আছে আব্বা? তাহলে আমি চলে যাই, তোমার বৌমারা নিয়ে তোমার নাতি নিয়ে আসবো। আর জরুরি কোনো দরকার পর আমাকে ফোন দিও,
থাক কটা দিন,
তুমি জানো না কত কাজ। আম্মা তাহলে আমার আব্বারে আপনাদের তুলে দিয়ে গেলাম, ঠিক আছে? আমার আব্বার দিকে খেয়াল রাখবেন। হ্যাঁ আসি।
কটা দিন থাক না,
আচ্ছা ছুটি নিয়ে এসে থেকে যাবো, ঠিক আছে?
কালকে কালকে যাইস।
হুম কালকে যাবো। যাও ভিতরে যাও, গেটটা লাগাই দিয়ে ভিতরে যাও।
তুমি কি রাগ আমার উপর?
না তো।
আসলে কি জানো, আমি তো বিয়ে করতে চাইছিলাম না, আমার বিয়ে করার ইচ্ছাও ছিল না, কিন্তু আমি তো মানুষ, তো একা একা থাকি ঘরের মধ্যে। আর আমার ছেলেটা আমাকে খুব ভালোবাসে, মানে এত ভালোবাসে আর এত খোঁজ খবর রাখে আমার। ও তো মানে চাকরির জন্য ওই কোম্পানি, যে কোম্পানিতে চাকরি করে ওইখানে কোয়ার্টার পাইছে, তো ওইখানে এই বৌমারে নিয়ে ওর ছেলে মেয়ে নিয়ে থাকে। এই জন্য ঢাকা মাঝে মাঝে আসে আর কি। ঢাকা ওর কোনো কাজ নাই, শুধু একমাত্র আমাকে দেখার জন্যই আসে। আমার না অনেক দিন যাবৎ বলতেছিল, কিন্তু আমি আসলে মানে মানুষের সামাজিক এবং পারিপার্শ্বিক কথাবার্তা চিন্তা ভাবনা করে না কোনো সময় বিয়ের ব্যাপারে রাজি হইনি। কিন্তু এবার খুব জোর করে ধরলো, আর কিছু বলতেও পারলাম না। আসলে আমারও না খুব আমি আনইজি ফিল করি, একা একা থাকি তো ঘরে, অনেক সময় শরীর ভালো থাকে, অনেক সময় ভালো থাকে না। আমার তো একটা সঙ্গী দরকার, হ্যাঁ একটু অন্তত কথাবার্তা বললেও তো সময়টা কাটানো যায়। যার জন্য আর কি সব চিন্তা ভাবনা করিয়ে মানে বিয়েতে রাজি হয়েছি। এখন তোমার যদি আসলে কোনো অমত থাকে বা তোমার যদি কোনো অভিযোগ থাকে, তুমি আমাকে এখনো বলতে পারো।
জি না, আমি সবই জানি আগে থেকে।
তুমি সব জানো না, আমি জানি না তোমাকে কতটা সুখী করতে পারবো, তবে আমি আপ্রাণ চেষ্টা করব আমার জীবনটা যতক্ষণ আছে আল্লাহ পাক রাখে, আমি এমন কিছু করব না যেটাতে তুমি মনে কষ্ট পাবা বা তোমার জীবনে কোনো দুঃখ কষ্ট আসবে। হায়াত মত বলা যায় না, আমি মৃত্যুর আগেই তোমার নামে এমন কিছু করে দিয়ে যাব যেন আমার কিছু একটা হইলে অন্তত তুমি চলতে ফিরতে পারো।
তাহলে চলো ঘরে যাই, এদিকে আমাদের ঘর।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি?
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আপনি আমার চিনবেন না ভাবি।
আরে ঘরের মধ্যে ঢুকে পড়ছেন কেন?
আপনার সাহেবকে ডাক দেন, আপনার সাহেব আমার বন্ধু ভাবি।
ফাইজলামি করেন আমার সাহেব আপনার বন্ধু মানে?
সত্যি ভাবি, ডাক দেন আপনার সাহেবকে।
এই দেখো তো কে আসছে, কি আবল তাবল কথা বলতেছে আইসা।
না ভাবি, আবল তাবল বলবো কেন ভাবি, আপনারা খুব সুন্দর ভাবি। আমার বন্ধু সেরকম একটা বিয়ে করছে, চমৎকার।
উনি আপনার বন্ধু হয় কিভাবে?
আর আমার বন্ধু তো।
কি ব্যাপার,
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ভালো আছেন?
কখন আসছো তুমি?
এই যে আসলাম আঙ্কেল।
এই লোকটা তো বলতেছে তোমার বন্ধু নাকি।
সাবির কোথায় আঙ্কেল?
সাবিরের বন্ধু, এটা তোমার আন্টি।
কি বলেন আঙ্কেল?
তুমি জানো না কিছু?
না তো আঙ্কেল, সাবির তো আমাকে কিছু বলে নাই।
বলে নাই?
না,
আসলে খুব ব্যস্ততার মধ্যে আছে তো, আর ওর অফিসিয়াল কাজের জন্য ঢাকা আসছিল, ওই সুযোগে আর কি আমার সাথে দেখা করলো। দেখা করার পর বিয়েটা অবশ্য ওই করাই দিয়ে গেছে। বসো,
বসেন।
মাইন্ড করেন না। হ্যাঁ
না না it's okay, বসেন।
না আঙ্কেল, আমি চলে যাই আজকে, যেহেতু নাই আমি চলে যাই।
ঠিক আছে, আইসো আবার আইসো।
ঠিক আছে, আবার আসবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল। কি একটা মাল বিয়া করলো রে এই বুড়া বয়সে, শালা একটা কাম করছে। মালের দিকে তো মাথা আমার নষ্ট হয়ে গেছে। আমি মনে করছি পোলার বউ, শালায় নিজে এরকম একটা আগুন লেগেছে। মাঝে মধ্যে আইতে মালটার একটু বাস খাওয়াইতে গেল।
কে এটা?
সাবিরের বন্ধু
আইসা আমাকে ভাবি ভাবি করতেছে।
ছেলেটা পর্যন্ত বিয়ে করছে কয়টা জানো? চারটা। আর আমি একটা বিয়ে করে আরেকটা বিয়ে করতে ভয় পাইতেছিলাম। কি করতেছ?
রান্না করতেছিলাম।
একটা কাজের লোক রাখো, একটা কাজের লোক রাখো। শুন, এই যে সুন্দর সুন্দর হাতগুলি তোমার নষ্ট হয়ে যাব, তোমার কি মানায় রান্নাঘরে?
আমার কাজ আমি করতে পারবো, এইটুকু কাজ। যাও।
শোনো, খালি একটু পর পর যাও যাও,
কি বলো? তরকারি পুড়ে যাবো, তরকারি বসাইছি।
তরকারি পুড়ে যাক, তুমি না পুড়ে গেলে হইব। তরকারি পুড়লে তরকারি অনেক পাওয়া যাবে। বসে একটু গল্প করি।
তুমি বসো, আমি আসতেছি, তরকারি দেখে আসি।
আচ্ছা তাড়াতাড়ি রান্নাটা শেষ করে আসো, রুমে আসো।
কেউ দেখেনি তো?
কেউ দেখে নাই,
আসো এখানে বসো।
ভাল লাগতেছিল না, কতক্ষণে আসবো।
আরে ও তো একটু বাইরে গেছে, হঠাৎ করে চলে আসলে।
এক কাজ করো, আমার রেগুলার লুকায় লুকায় দেখতে আর ভালো লাগে না তোমাকে। চলো না আজকে চলে যাই আমরা। বুড়া তো নাই, আর বুড় বিয়ে করবো তোমার আজকে, আমি বিয়ে করবো সত্যি।
কোথায় চলে যাব? সত্যি?
চলো। বুড়ার কাছে থেকে তোমার লাভ কি বলো? তোমার জীবন যৌবন সব শেষ, কয়েকদিন পরে বুড়া যাবো মইরা, তখন তুমি কি করবা? বিধবা হয়ে যাবা। তখন কি তুমি আমার খুঁজে পাবে আমি যদি একটা বিয়ে করে ফেলি? যাও যাও।
কি বলো? আমি আসতেছি এখন, দাঁড়াও।
কই? চলো আসো, আর তাড়াতাড়ি আসো।
সব এসছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ ভালো আছি।
তাহলে আন্টি থাকেন, আঙ্কেল তো চলে আসছে, আঙ্কেলে নিয়েই যান।
ঠিক আছে,
কোথায় যেতেছিল তোমরা?
ঠিক আছে। না ওই আন্টি, আমি আসছিলাম এই রাস্তা দিয়ে, হঠাৎ করে আপনার বাসার সামনে আসছি, তো দেখলাম যে আপনার ছেলে আসছে কিনা, আসে নাই তো।
হুম
তো আন্টির সাথে দেখা হইলো, আন্টি বললো আমি একটু বাবার বাড়ি যাব, তোমার আঙ্কেল নাই, একটু নিয়ে যাও, এই জন্য নিয়ে যেতে এসেছিলাম। এখন যেহেতু আপনি চলে আসছেন, আমি তাহলে চলে যাই।
দাঁড়া দাঁড়া, তোমার কি রাস্তায় গিয়ে বলছে?
ঠিক আছে।
না আমি আসছিলাম আপনার বাসায়।
কেন আসলা? তোমার সাথে তো আমার দেখা হয়েছে একটু আগে। আমি যখন বেরোই তোমার সাথে আমার গলির মোড়ে দেখা হইলো না, তখন আমি তুমি জিজ্ঞেস করছিলে আমার ছেলের কথা।
জি আঙ্কেল,
আমি কি বলছিলাম তোমার যে না সাবিরের দু এক সপ্তাহের মধ্যে আসার কোনো সম্ভাবনা নাই।
একটু পানি খেতে আসছিলাম।
একটা মিথ্যা বলতে গিয়া আরও পাঁচটা মিথ্যার আশ্রয় নিতে হয়।
মিথ্যা বলতেছেন আন্টি, বলেন।
হ্যাঁ, পানি খেতে আসছিল।
পানি খেতে আসছিল, আমার বাড়ির গেটের সামনেই তো হোটেল, ফাস্টফুডের দোকান, পানির তো অভাব নাই।
জি আঙ্কেল। না এমনিতে
আমার বাড়িতে এসে তোমার পানি খেতে হইল।
আসলাম, একটু পানিও খেয়ে গেলাম, একটু দেখা সাক্ষাৎও করে গেলাম।
গত পরশু দিন আমি বাসায় ছিলাম না, তুমি আসছো, এর আগের দিনও আসছো, গতকালকেও আসছো, আজকেও সকালে একবার এসে গেছো। আমি তখন ঘুমেছিলাম, আমি জাগনায় ছিলাম, মানে ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমি তোমার শব্দটা পাইছি।
ওই তো আঙ্কেল আপনাদের খোঁজখবর
কেন এত ঘন ঘন কেন খোঁজখবর নিতেছ?
নেই,
এতদিন তো খোঁজখবর নিলা না। তোমার আন্টি মারা যাওয়ার পর, মারা গেছে প্রায় এগারো বছর হয়ে গেছে, এগারো বছরের মধ্যে তো এগারো সেকেন্ডের জন্য কোনোদিন এসে খোঁজখবর নাও নাই। আমার ছেলে এখানে ছিল, ও বিয়ে করে এখান থেকে যাওয়ার আগে এখানেই ছিল, তখনও তো একদিন এসে দেখলাম না যে একটু খোঁজখবর নিলা।
একটু ব্যস্ত ছিলাম তখন, এই জন্য।
এখন ব্যস্ততা নাই,
না এখন ব্যস্ততা নাই আঙ্কেল।
এগুলি ছাইরা ভালো হয়ে যাও।
আসি আঙ্কেল। হ্যাঁ
তারাও এখানে, এগুলি ছাইরা ভালো হয়ে যাও।
আমি তো ভালোই আঙ্কেল।
অনেক ভালো, এ পর্যন্ত চারটে বিয়ে করছো, একটা বউ থাকে না তোমার।
তো এটা কি আমার দোষ আঙ্কেল?
না, তোমার দোষ কিসের? তোমার মতো একজন আলেম ওলামা, একেবারে মানে ফোরকানিয়া মাদ্রাসার হাফেজ, দোষ কি তোমার নাকি? দোষ হইলো যে সমস্ত মেয়েদেরকে বিয়ে করো তাদের। তুমি একটা ভাদাইমা ফ্রড, কাজ নাই কর্ম নাই কিছু নাই, সারাক্ষণ সারাদিন এলাকার মধ্যে মানে বিভিন্ন মানুষের বউয়ের পিছনে পিছনে ঘুরো, মেয়ে মানুষদের পিছনে পিছনে ঘুরো।
সি সি আঙ্কেল, এগুলো কি বলেন?
অসভ্য কোথাকার। বলে সেটা ভালো হইতে পারো না?
আমি তো ভালোই আঙ্কেল।
বাপটা তো ভালো মানুষ, তুমি এরকম খারাপ হয়েছো কেন?
আমার আব্বা হাজি সাহেব সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বা হাজি সাহেব তোমার দুঃখে তোমার কষ্টে সে দুইবার স্ট্রোক করছে একমাত্র তোমার কারণে।
আমার আমার জন্য না, আমার
অসভ্য কোথাকার। তোমার বাড়ির কাজের মেয়েকে নিয়ে পর্যন্ত তুমি আর মুখ খোলায় না আমার।
কাজের এটা খারাপ, চরিত্র খারাপ।
কাজের মেয়ে খারাপ, কাজের মেয়ে ভালো ছিল, তুমি নিয়ে খারাপ করছো। তোমার তোমাদের বাড়িতে কোনো কাজের লোক আসতে চায় না, কোনো কাজের মেয়ে থাকতে চায় না কেন? হ্যাঁ, এই ওই যে মোচরের মধ্যে যে বৈশা চিতই পিঠা বিক্রি করে না, ওই বেটির সাথে পর্যন্ত তুমি একাম করতে গেছো। তুমি এত খারাপের খারাপ।
না, ওই মহিলার কাছে কিছু টাকা পাইতাম।
খবরদার, ভবিষ্যৎ আমার বাড়ির সামনে আসবে না। বেরো বাইরে এখান থেকে।
দোষ তো আমার,
আবার এদিকে তাকায় আছো কেন?
আসলে দোষ তো আমার না আঙ্কেল। আমি তো চাই আমার বউদের নিয়ে আমি সংসার করতে।
হুম,
আসলে পরের বউ দেখলে না আমার ভিতরে জানি কেমন একটা চুলকানি ওঠে, মানে পরের বউয়ের সুন্দর লাগে সবসময়।
শুনছ শুনছ কি বইলা গেছে? কি বইলা গেছে শুনছ? এই কারণে আমি বিয়ে করতে চাই নাই, আমি আমার ছেলেকে বুঝাইতে পারি নাই। আর তোমার যে বায়োডাটা আমি পাইছিলাম, আমি অনেক প্রাউড ফিল করছিলাম তোমারে নিয়ে, যে সব মেয়ে পৃথিবীতে একরকম হয় না, কিছু কিছু মেয়ে আছে আমার চাইতে বয়স্ক স্বামী নিয়ে সংসার করতেছে, তোমার চাইতে অনেক কম বয়সী মেয়েরা। এর নজির এই পৃথিবীতে অনেক আছে, কতগুলি তুমি দেখবা। আমি গতকালকেও দেখছি পূর্বপাড়া একটা, আমার চাইতে না হলেও পনেরো বিশ বছরের বেশি বয়স ওই লোকের, আর যে মেয়েটারে বিয়ে করে আনছে তোমার অর্ধেক বয়সের হবে, কত সুন্দর সংসার করতেছে। আল্লাহ পাক তো বয়সের কোনো ভেদাভেদ করে দেয় নাই, শুধু বলছে যে তোমরা শরীয়ত মোতাবেক ফরজভাবে বিয়ে করে নাও, অনৈতিক কোনো কাজে জড়ায় নয়, সেটা পাপ। আর আমি নৈতিকতার সাথেই একটা সম্ভ্রান্ত মুসলিম পরিবারে শরিয়া অনুযায়ী যেভাবে বিবাহ হয় আমি সেইভাবে তোমাকে বিয়ে করছি, তোমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে আমার বাসায় নিয়ে আসছি।
আদর যত্ন ভালোবাসা আন্তরিকতা কোনো কিছুর কমতি পাইছো আমার কাছে? কেন তুমি এই কাজটা করলা? কেন এই ভুলটা করলা? আমি কি তোমাকে অযত্নে রাখছি? কোনো দিক দিয়ে কোনো কষ্ট দিছি? তুমি মুখ দিয়ে একটা জিনিস বের করার আগে আমি হাজির করার চেষ্টা করি, আর আমি করে যাবো ইনশাল্লাহ যতদিন আল্লাহ আমাকে বাঁচায় রাখে। আমি তোমাকে এখনও বলি, আরেকটা সুযোগ আমি তোমাকে দিতেছি, তোমার যদি আমাকে ভালো না লাগে লোক হাসায়ও না, এটা তোমারও বদনাম আমারও বদনাম, আমাদের পরিবারের বদনাম। যাতে তোমার সম্মান থাকে, আমার সম্মান থাকে, আমার পরিবারের সম্মানও থাকে। তুমি সুন্দরভাবে আমার কাছ থেকে ক্লিয়ার হয়ে চলে যেতে পারো। বলো।
আপনি আমার মাফ করে দেন, আমি ওই লোকটার ভুলভাল কথার মধ্যে গলে গেছিলাম, আর হবে না এমন।
দেখো, এই ধরনের প্রতারকরা কি করে জানো? একটা সাজানো সুন্দর সংসারকে ধ্বংস করে দেয়। আমি জানি তুমিও হয়তো শয়তানের ধোকায় পড়ে গেছো, এই কাজটা আর কখনো করো না। তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস। আমি তোমাকে চাইলে এখন বের করে দিতে পারতাম, অপমান করতে পারতাম, কিন্তু আমি করলাম না। তবে এই কাজটা আর কখনো করো না। তুমি শয়তানের ধোকায় পড়ে গেছো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখবা ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। ঠিক আছে? যাও ভিতরে যাও, আমাকে একটু চা দিও। হ্যাঁ, যাও।